আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিতে বানিয়ে দেখাচ্ছি পারফেক্ট আলুর চপ। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আলুর চপ বানানোর জন্য আমি প্রথমে এক কাপ বেসন নিয়েছি। এখানে আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন, সাথে মিক্সড করে দিয়ে দিছি স্বাদ মতন লবণ। লবণটাকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একটু চেলে নেবেন বেসনটাকে, তাহলে একটা স্মুথ ব্যাটার হবে। তো ব্যাটারের জন্য আমি অল্প অল্প পানি দিতে থাকবো আর ব্যাটারটাকে আমি ফেটতে থাকবো। যত ভালো ফেটবেন ব্যাটারটা ততই স্মুথ হবে এবং ফ্লাফি হবে, আর আলুর চপটা ততই ফুলকো হবে এবং মুসমুসে হবে। তো একসাথে পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিবেন আর ব্যাটারটা গুলতে থাকবেন। এরপর যে আমি দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। ঝালটাকে কেমন খেতে চান সে অনুযায়ী আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তো আবারও এই উপকরণগুলো দেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে ভালোভাবে সবগুলো উপকরণ মিশে যায় এবং ব্যাটারটা স্মুথ একটা ব্যাটার হয়। তো আমার হয়ে গেছে। এখন আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। একটা আঙ্গুল ডিপ করে দেখবেন, যদি আঙ্গুলটা সম্পূর্ণ কোট হয়ে যায় এবং আস্তে আস্তে পড়তে থাকে তাহলেই বুঝবেন আপনার ব্যাটারটা পারফেক্ট হয়ে গেছে। তো আমি দশ মিনিট ব্যাটারটাকে রেস্টে রাখবো। এ এ পর্যায়ে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ আর ধনিয়া আর জিরা গুঁড়ো, আস্ত জিরা। তো এগুলো দিয়ে আমি একটু কয়েক সেকেন্ড ভেজে নেব, যাতে বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো যাতে পুড়ে না যায়। হালকা ভাজার পর আমি নামিয়ে অন্য পাত্রে রেখে তারপর ঠান্ডা করে দেবো। এরপর যে আমি আলু ম্যাশ করে নিয়েছিলাম সেটাকে একটা প্যানে দিয়ে দিয়েছি, একটু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছিলাম চিলি ফ্লেক্স আর সেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুর যে ময়েশ্চার ভাব থাকে সেটা যাতে একটু দূর হয়ে যায়। তো এভাবে আমি কিছুক্ষণ নেওয়ার পর নামিয়ে নেব ঠান্ডা করে। তারপরে আমি আলুর চপের শেপ দেব। তো যত ভালোভাবে মেশাবেন মশলাটা তত ভালো খেতে ভালো লাগে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দশ মিনিট রেস্ট রাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব বেকিং সোডা। আপনারা বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডারও দিতে পারেন। অবশ্যই এই জিনিসটা ভাজার কিছুক্ষণ আগে দিবেন। আর দিয়ে দিচ্ছি কুসুম গরম তেল। অবশ্যই কুসুম গরম তেলটা দিবেন, তাতে একটা সুন্দর স্মুথি একটা ভাব আসে আর তেলটা কম টানে আলুর চপে। তো এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এ পর্যায়ে সে আমি আলুর চপের শেপ দিব। তো আমি একটু যে পাত্রে রাখবো যাতে লেগে না যায় সেজন্য একটু বেসন ছড়িয়ে দিচ্ছি আর হাতে একটু বেসন লাগিয়ে নিচ্ছি। তো আমি আলু প্রয়োজন মতন আলুর এটা নিয়ে নিচ্ছি। আপনারা কি কী রকম শেপ দিতে চান সে অনুযায়ী দিবেন। আমি একটু মিডিয়াম পর্যায়ে করব, যেহেতু কমও রাখবো না বেশিও রাখবো না। আপনারা আপনাদের পছন্দ মতন শেপে দিবেন। এটা আমি ভালোভাবে মিশিয়ে একটু হালকা শেপ একটু প্রেস করে দেব। এটা খুবই সহজ, এটা সকলেই পারেন। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। ভিডিওর এ পর্যায়ে যারা ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইকে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন কে কে আলুর চপ খেতে পছন্দ করেন আর কে কীভাবে বানান। প্রত্যেকের বানানোর ধরন তো একরকম না। তো আমার সবগুলো হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে এই ব্যাটারের মধ্যে ডিপ করে নেব। অবশ্যই কাঁটা চামচের সাহায্যে দিবেন, তাহলে সব দিকে সমানভাবে হয়ে যায়। তো আমি গরম তেলের ভিতরে এখন ছেড়ে দেব, তারপর বাদামি রং করে ভেজে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। ভিডিওটা যদি অনেক বেশি ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ রান্না পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি এ কাজ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার হয়ে গেছে ভাজা, আমি এভাবে নামিয়ে নেব, দেন সার্ভ করে দেব। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেকটা মজাদার হয়ে থাকে। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।